প্রিয় দর্শক, IBTV INFO অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সৌরভ ইমাম। এই অনুষ্ঠানে আমরা এমন কিছু তথ্য উপস্থাপন করার চেষ্টা করি যেগুলো আপনাদের প্রাত্যহিক জীবনে কাজে আসবে। আজ আমরা কথা বলবো বাড়ি ক্রয় বিক্রয় নিয়ে, যেগুলো যুক্তরাষ্ট্রের একটি স্বপ্নের মতো। আর এই বিষয়ে কথা বলার জন্য আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি রিয়েল এস্টেট এক্সপার্ট লাজিমুল হককে। লাজিমুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আপনার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আশা করি আজকে আপনার অনুষ্ঠানের মাধ্যমে দর্শকদেরকে আমি অনেক ইনফরমেশন দিতে পারবো, যে সাহায্য করতে পারবো বাড়ি কেনা ক্রয় বিক্রয় বিষয়ে।
অবশ্যই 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 এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্বপ্নের আমেরিকায় স্বপ্নের একটি বাড়ি করতে অনেকেরই আগ্রহ থাকে যে আমেরিকায় স্বপ্নের জায়গায় এসেছে একটা সব একটা বাড়ি কিনে পরিবার নিয়ে প্রিয়জন নিয়ে একসাথে থাকার জন্য।
জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাড়ি যখন কিনতে যাবে, বাড়ি নিয়ে অনেক অনেক কিছু বিষয় জড়িত থাকে, অর্থনৈতিক বিষয় সহ মর্টগেজ নানা বিষয় এটা জড়িত থাকে। সো বর্তমানে একটা বাড়ি কেনার জন্য যে একটা বাজার থাকে প্রত্যেক সময়, সেই বাজারটা এখন কেমন?
বাসা সবসময় দাম বাড়তে থাকে, এটা সবসময় রিয়েল এস্টেট সবসময় বাড়ে। আর এখন দেখা যাচ্ছে যে অনেক ডিমান্ড হয়ে গেছে বাসা। অনেক এলাকায় আছে আপনি যাবেন, একটা বাসা মার্কেটে আসবে, হয়তো একটা বাসার জন্য পনেরো বিশ জন অলরেডি অফার মেক করতেছে। হয়তো আপনার একটা বাসা এক্সাম্পল যে নয় লক্ষ ডলার হয়, ওইটা দেখবেন নয় লক্ষ পঞ্চাশ ষাট বা অনেক জায়গায় আছে এক লক্ষ ডলার বা তার চেয়ে বেশি দিয়ে মানুষ বাড়ি কিনতেছে। মানে বাসা মানে এলাকার উপর ডিপেন্ড করে আপনাদের। তারপর যে স্কুল ডিস্ট্রিক্ট খুব ভালো হয়, তারপর আবার সবকিছু আশেপাশে হয়, তাহলে ওগুলো ওইসব এলাকায় মানে বাসায় আসবে পাঁচ থেকে সাত দিনের ভিতরে বাসাগুলো চলে যায়। অনেকে আছে আচ্ছা দেখি, তারপর চিন্তা ভাবনা করি, বাসায় ভাববো, ভাবতে ভাবতে অনেক সময় দেখা যায় বাসাগুলো মানে একদম চলে গেছে মার্কেট থেকে।
রাইট,
আমাদের আমার এরকম হয়েছে রিসেন্টলি ক্লায়েন্ট একজনের সাথে আমরা বাসা দেখে আসছি, পছন্দ হয়েছে, বা উনি ভাবছে যে একটু ওনার ফ্যামিলির সঙ্গে ডিসকাস করবে, আস্তে আস্তে জানাবে। যদি উনার বলছিলাম খুব মানে টাইমটা কম হবে, বাট উনি মানে উনি হয়তো তিন দিন টাইম নিছে হাইয়েস্ট হবে, কিন্তু এর ভিতরে উনি বাসাটা অলরেডি ইয়ে কন্ট্রাক্টে চলে গেছে, অফারটা অফারতে বেশি দিয়ে।
হুম, ওকে।
মানে ডিপেন্ড করে আপনি কোন এলাকায় আছেন, মানে সব জায়গায় এখন ডিমান্ড হাই আর কি, প্রাইসটা যেহেতু ডিমান্ড হাই, প্রাইসটা অলওয়েজ হাই থাকে।
এই জায়গার আপনি যেটা বললেন যে অনেকের একটা পছন্দ থাকে, কারো কুইন্সে, কারো ব্রুকলিন বা ব্রঙ্কস, এই পছন্দ হচ্ছে অনেক কিছু ডিপেন্ড করে। যেমন হচ্ছে কারো স্টুডেন্ট, যা আপনার ছেলে মেয়ে পড়ে, স্টুডেন্টের জন্য যে থাকে, যে বাচ্চা থাকে লেখাপড়া করে, সেই বিষয়টা বিবেচনা, চাকরির অপশন যে খুব ক্লোজ একটা জায়গা থেকে যেন যেতে পারে তার ওয়ার্ক প্লেসের মধ্যে, এটা কি আসলে এমন নাকি জিনিসটা?
এরকম একটা এরকম একটা ফ্যাক্টর কাজ করে। এটা পার্সোনাল প্রেফারেন্সের উপর। কেউ আছে ধরেন সিটিতে লাইক থাকতে ভালো পায়, সে ট্রেন বাস সব কিছু আশেপাশে থাকতে ভালো পায়, ওনার জন্য লাইক হয়তো থার্টি মিনিটস কমিউট বেস্ট হবে, উনি চাই বাসে চলে কাজে যাবে। কেউ আছে আবার না একটু একটু শহর থেকে বাইরে থাকি, কেউ ভাবে একটু মানে নিরিবিলি পরিবেশ থাকি, হয়তো আমার একটু কষ্ট হবে কাজে যেতে, একটু বেশি সময় লাগবে, বা চাই যে একটা মানে কোলাহল থেকে দূরে থাকতে চায় অনেকে আছে।
রাইট, ডিপেন্ড করে।
সো এটার উপর ডিপেন্ড করে কে হ্যাঁ ডিপেন্ড করে, হ্যাঁ।
রাইট রাইট অনেক ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে উত্তর দিয়েছেন। একটা বিষয়, এই যে অনেকে পছন্দের বাড়িটা কিনতে চায় কিন্তু বাজেট তাদের প্রত্যাশা মতো নেই, যে যে বাজেটে বাড়ি কিনতে পারবে সেই বাজেটটা নেই, অল্প বাজেটে সুন্দর জায়গায় কিভাবে মনের মতো একটা বাড়ি ক্রয় করা যায়?
কারণ দেখেন, বাসা কেনার জন্য অনেক ধরনের অপশন আছে। আপনার সিঙ্গেল ফ্যামিলি হাউস থাকে, মাল্টি ফ্যামিলি হাউস, তারপর কিছু আছে মিক্সড ইউজ, ধরেন নিচে কমার্শিয়াল একটা শপিং মল বা শপিং স্পেস, উপরে বাসা এরকম থাকে, প্লাস কন্ডো থাকে, কন্ডোমিনিয়াম যেগুলো আমরা বলি, বা কোঅপ, কোঅপারেটিভ। সো অনেক ধরনের অপশন থাকে। ধরেন আপনি হয়তো আপনার বাজেট হয়তো কম আছে, two hundred thousand, three hundred thousand, আপনি ভাবতেছেন এখানে আমি একটা বাসা, আমার এমন একটা জায়গা চাই যেখানে আমি নিজের বাসা বলতে পারি বা অ্যাটলিস্ট থাকতে পারি, আমি নিজের স্বাধীনতা স্বাধীনভাবে থাকতে পারি, ভাড়া না দিবে এরকম কিছু। তখন আপনি কোঅপ একটা অপশন থাকে অনেকের জন্য, কোঅপ বা কন্ডোমিনিয়াম। কোঅপের জিনিসটা, কোঅপ কোন অলমোস্ট সেম জিনিসগুলো, বাট কোঅপে আপনি মালিক না হয়ে শেয়ার হোল্ডার হইতেছেন, ওই কোঅপটার ওই অ্যাসোসিয়েশনের শেয়ার হোল্ডার হইতেছেন। আর ওখানে আপনার ভালো জিনিস আবার মেনটেনেন্স, এগুলো আপনার মানে মাসে মাসে মেনটেনেন্স পে করবেন আপনি, ধরেন কোন জায়গায় চারশো, ছয়শো, হাজার, বারোশো, ডিপেন্ড করে আপনি কোন ক্যাটাগরি, কোন ক্যাটাগরি লাইক কোঅপ কোন ধরনের কোন জায়গায় ওটা।
রাইট
ওখানে মেনটেন্যান্স ভালো জিনিস একটা হয়, আপনার যখন কোনো সমস্যা হলো কিছু, কোনো নষ্ট হলো কিছু, আপনাদের কল দিলে ওরা এসে আপনার ফিক্স করে দিয়ে দিতেছে, ওটা মেনটেন্যান্সে কাভার হয়ে যেতেছে।
রাইট
বা ধরেন স্নো, তারপর গার্বেজ রিমুভাল, ল্যান্ডস্কেপিং, এগুলো হেডেক আপনার নেওয়া লাগে না, এগুলো ওরাই টেক কেয়ার করে ফেলে, মেনটেন্যান্সের ভিতরে কাভার হয়ে যায়।
রাইট
প্লাস কোঅপে একটা ভালো জিনিস যে ট্যাক্স, ট্যাক্স যেটা আছে, ট্যাক্সটা এই মেনটেন্যান্সের সাথে কাভার হয়ে যায় একসাথে।
রাইট
আর কন্ডোমিনিয়াম সেম, আপনি এরকম কন্ডোমিনিয়ামে আপনি মান্থলি একটা মেনটেন্যান্স দেবেন, ওরা আপনার landscaping, snow, trash removal, depend করে মানে কোন কোম্পানির সাথে আপনি কিনতেছেন, এরকম টেক কেয়ার করে ফেলে এটা। এগুলো বাজেট কম, অনেক ডিপেন্ড করে কোন জায়গায় আছেন ওইটার উপর। কোঅপ প্রাইস কম্পারেটিভ কম হয়। কোঅপে ধরেন আপনি ধরেন কুইন্সের দিকে আছে অনেক ভালো, সব জায়গায় আছে, কুইন্সে আছে গার্ডেন টাইপের কোঅপ, মনে হবে আপনি পার্কের মধ্যে আছেন এরকম।
হুম,
আমি নিজে কোঅপে থাকি, তো মনে হয় বাসাতে বের হলে মনে হয় পাখির কোলাহল, লাইক ফুল বাগান, মনে হয় একটা পার্কের মধ্যে আছে, মানে খুবই খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ থাকে।
খুবই সুন্দর একটা পরিবেশ।
ওগুলোকে বলে গার্ডেন স্টাইল কোঅপ। তো ওগুলো খুব হাই ডিমান্ড আছে।
রাইট
প্লাস অনেকে দেখছে আমাদের আমাদের মানে আমেরিকান যারা আছে বা সোসাইটি যারা আছে, যারা বয়স হয়ে গেছে, ধরেন সিক্সটি ফাইভ, ফিফটি, সিক্সটি বা রিটায়ার হয়ে গেছে, অনেকে প্রিফার করে যে বাসা সেল করে কোঅপ কিনে ফেলবে, কারণ এই যে একটা হেডেক নাই যে কিছু নষ্ট হলো, আমি যে আবার আমাকে একদম কাউকে কল করতে হবে, কে একজন আসবে এসে আমাকে চার্জ করতেছে, ঠিক ঠিকভাবে কাজ করবে কিনা সেটা আমি বলতে পারতেছি না, আমার সব নলেজ নাই। কোঅপ বা কন্ডোতে হলে আপনি কল দিয়ে দিলেন ওদের মেনটেন্যান্সে, ওরা এসে আপনার এই জিনিসটা ফিক্স করে চলে গেল, আপনার কোনো হেডেক নাই।
রাইট
সকালে গার্বেজটা ফেলে দিলেন, ওরা নিয়ে গেল, বা স্নো দিল আপনার, ওরা স্নো ক্লিন করে দিয়ে চলে যাবে। তো এটা মানে যাদের কম বাজেট আছে, ধরেন দু লক্ষ তিন লক্ষ এরকম ডিপেন্ড করে, বা একটু বেশি হলো মানে কোঅপ বা কন্ডো এটা খুবই একটা ভালো অপশন। হয়তো কোঅপ এক প্রসেস একটু একটু মানে লেংদি প্রসেস, একটু টাইম লাগে, অনেক ভেরিফিকেশন করা লাগে, অনেক রুলস আছে, rules and regulation, but then at the end of the day, I mean, if you can buy a co-op, I mean, এটা খুব একটা ভালো একটা অপশন, মানে আপনার হেডেকটা লেস হয়।
রাইট
আর বাসাতে আপনার সিঙ্গেল ফ্যামিলি আছে, মাল্টি ফ্যামিলি, এগুলোতে এখন মানে এলাকার উপর ডিপেন্ড করে ছয় লক্ষ হইতে পারে, মিলিয়ন ডলার হইতে পারে, million one point four five হয়ে যেতেছে। সো এখানে মানে ডিপেন্ড করে বাজেটের উপর আপনার আর কি।
ওকে, তো আপনি বললেন যে একটা অনেকে বাড়ি কিনে থাকার জন্য, কেউ বাড়ি কেনা হচ্ছে বাড়ি থেকে কিছু নিজেও থাকবে, কিছু আর্ন করবে, বা কারোর লক্ষ্য থাকে শুধুই আর্ন করা, যে আমি একটা বাড়ি কিনলাম, আমি এখান থেকে কিছু আর্ন করতে পারবো, আমার ফ্যামিলির জন্য একটু স্বাচ্ছন্দ্য, আমি সলভেন্ট থাকতে পারবো আর একটু। তো সেক্ষেত্রে বাড়ি কেনার পরে কিভাবে এখান থেকে আর্ন করা যাবে ভাড়া দিয়ে, আর কোঅপটে কিভাবে আর্ন করা যাবে, এই দুটো বিষয় কোনটার মধ্যে ভালো হয় আর্ন করার জন্য?
এটা খুব একটা ভালো একটা প্রশ্ন। লাইক ডিফারেন্স হবে কোঅপে আপনি সাধারণত আপনি ভাড়া দিতে পারতেছেন না, বেসিক্যালি ডিপেন্ড করে কোঅপ এই যে কোম্পানির উপর, কোন কোঅপ কোম্পানি কোঅপ কিনতেছেন। কারোর রিকোয়ারমেন্ট আছে আপনি কিনলেন বাসাটা, মানে মানে টু ফ্যামিলি অ্যাপার্টমেন্ট কিনলেন, আপনি সারা জীবন আপনি থাকতে হবে, ভাড়া দিতে পারবেন না। কেউ আছে কোন রিকোয়ারমেন্ট আছে, ধরুন আপনি এক বছর থাকা লাগবে, পরে আপনি ভাড়া দিতে পারবেন। কি কোনো কোন কোঅপের রিকোয়ারমেন্ট আছে, আপনি it doesn't matter, আপনি যখন কিনেন আপনি ইচ্ছা করে থাকবেন আর রেন্টে দিবেন। এটা ভেরি করে কোম্পানি টু কোম্পানি কার সাথে কিনতেছেন ওইটা। বাট প্রাইসটা এন্ড অফ the আপনি টু বেডরুম অ্যাপার্টমেন্ট পাইতেছেন লাইক তিন লক্ষ আড়াই লক্ষ এরকম এর মধ্যে। আর যেটা বলতেছেন আপনি ধরেন বাসা নিজে থাকবেন আবার সেখানে ইনকাম করবেন, একটা সোর্স অফ মাল্টি ফ্যামিলি house কেনা, ওইটা লাইক সবাই অনেক এখানে এটা করতেছে। ধরেন মাল্টি ফ্যামিলি লোনটা একটু ইজি হয় অ্যাপ্রুভালের জন্য, প্লাস আপনি যখন একটা তিন টু ফ্যামিলি হাউস কিনলে আপনি উপরে তার রেন্ট দিয়ে দিলেন আর নিচে আপনি থাকলেন। আর এখন যে রেন্টের যে মানে high rate demand and everything, আপনার অনেকে লাইক এটাতে অনেকে মর্গেজটা কাভার করে, এটাতে হাফ the mortgage, কারো আবার লাইক ওয়ান থার্ড মর্গেজ, কারো টু থার্ড মর্গেজ কাভার হয়, ডিপেন্ড আপনি কতটুকু লাইক মর্গেজ পেমেন্ট আসে আপনার।
Right,
এটা আমি মনে করি এটা খুবই একটা ভালো অপশন। আপনি মাল্টি ফ্যামিলি কিনতে পারেন, তাহলে আপনি এক ভাড়া দিলেন, আপনি থাকলেন, আপনি নিজের ফ্রিডমটা পেলেন, নিজের বাসায় থাকলেন, আবার একটা ইনকামও হলো আপনার। এটা খুবই একটা ভালো Option.
good good good. But কোঅপে কি যদি এটা সুযোগ নেই কখনো আর্ন করার জন্য, যেটা আপনি বললেন,
হ্যাঁ, না কপি করা যায় আপনার ওই যে ডিপেন্ড কোম্পানির উপর আর কি, ধরেন কোন কোম্পানির কাছে কোম্পানি কপটা কিনতেছেন। ধরেন আপনি ফর এক্সাম্পল কুইন্স ভিলেজ আপনি থাকেন, যদি কুইন্স ভিলেজে অনেকগুলো অনেকগুলো কপ আছে, কুইন্স ভিলেজে এক সাইড পুরোটা কপের মতো, তো ওইগুলো কপে আপনি কোনো কপের রিকোয়ারমেন্ট আছে সেম এলাকার মধ্যে, ধরেন কোনো কোম্পানির রিকোয়ারমেন্ট আছে আপনি ভাড়া দিতে পারবেন না কখনো। আর কারো আছে আবার আপনি কিনেন, কিনে ভাড়া দিয়ে দেন, ওদের সমস্যা নাই। আর কপে একটা ভালো জিনিস, ওরা মানে পুরো ব্যাকগ্রাউন্ড ওরা চেক করে, তারপর আপনার বোর্ড বোর্ডে থুতে যাওয়া লাগে, বোর্ড অ্যাপ্রুভাল দেওয়ার পর তারপরে আপনি যান বেসিক্যালি কপে মানে থাকার জন্য বা ভাড়া দেওয়ার জন্য।
তবে সেক্ষেত্রে আপনি কি বলতে চান যে বাড়ি কেনার ক্ষেত্রে বাড়ি যারা কিনবে তারা হচ্ছে ভাড়া ভাড়া দিলে আর্নটা ভালো করতে পারবে নিজে স্বাধীনভাবে?
হ্যাঁ, কারণ একটা একটা ফাইন্যান্সিয়াল ফ্রিডম একটা থাকবে ভেতরে। কারণ হয়তো আমি মর্গেজ ছয় হাজার ডলার আছে ফর এক্সাম্পল, আমি একটা তিন বেডরুমের বাসা, ছয় আমার টু ফ্যামিলি বাসা, একটা উপরে তলা তিন বেডরুম, নিচে তিন বেডরুম, আমি থাকলাম তিন বেডরুম নিয়ে উপরে ভাড়া দিয়ে দিলাম তিন বেডরুম। এখন মানে ইজিলি আপনার পঁচিশশো, তিন হাজার, থার্টি ফাইভ হান্ড্রেড এরকম ভাড়া আসে। ওইটা থেকে আপনার মর্গেজ হাফ কাভার হয়ে যেতেছে। আর এখন নিউ ইয়র্কের যেরকম ডিমান্ড রেন্টের, I mean it's very normal এখন এটা।
বুঝতে
সো আপনার যে হাফ থেকে কাভার হয়ে যায় মর্গেজের, that's a pretty good blessing, কারণ আপনি একটা একটা স্ট্রেস কমে গেছে আপনার।
বাহ, অবশ্যই, রাইট।
অ্যাটলিস্ট আপনি এখন তিন হাজার পে করা লাগবে ছয় হাজার বদলা।
ওকে, বাড়ি শুধু কিনলেই হবে না, বাড়িতে ট্যাক্সও পে করতে হয়।
হ্যাঁ
ট্যাক্স সম্পর্কে একটু বলবেন আমাদেরকে?
হ্যাঁ ট্যাক্স আপনার এলাকা ভিত্তিক ডিপেন্ড করে, ভেরি করে। আপনি নিউ ইয়র্ক সিটিতে ট্যাক্সটা কম আসে, আপনি যা লং আইল্যান্ডে যান, নাসা কাউন্টি, সাফোক কাউন্টি, ওগুলাতে দেন আবার আপনার ট্যাক্স অনেক হাই আসে, এলাকার উপর ডিপেন্ড করে। কোনো এলাকায় হয়তো পারে ট্যাক্স আপনার দশ হাজার, বারো হাজার, আর কোনো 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 দামি এলাকায়, এক্সপেন্সিভ এলাকায় গেলে tax forty thousand, fifty thousand dollar হতে পারে।
আর সিটিতে আপনার ট্যাক্স ধরেন দুই হাজার ডলার হইতে পারে কোনো এলাকায়, বা কোনো এরিয়াতে আছে আবার চার হাজার, ছয় হাজার, এখানে ডিপেন্ড, আট হাজার, দশ হাজার হইতে পারে। ট্যাক্স ডিপেন্ড করে আপনার প্রপার্টি সাইজের উপর, এরিয়ার উপর, এভরিথিং। ওইটা থেকে আপনার স্কুল ডিস্ট্রিক্ট, আপনার আদার জিনিস কাভার হয় এই ট্যাক্সের এরিয়া দিয়ে। সো অনেকে মনে করে যে হয়তো আমার মর্গেজের পরে আমার ট্যাক্সটা দেওয়া লাগবে না, মর্গেজ শেষ, ট্যাক্সটা শেষ। কিন্তু আসলে এটা অনেকে জানে না, বা অনেকে হয়তো অনেক বড় একটা মিস্টেক করে।
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন।
হ্যাঁ, কারণ ট্যাক্সটা পে করে না অনেকে। করার পর দেখা যাবে যে সিটির পর লিন বসায় দেয় ওদের পর, তখন যে সিটি ইয়ে মালিকানা দাবি করে হয়তো একটা লিন বসায় দেয়, ফাইন বসায় দেয়। তো এটা আমার মনে হয় সবার জানা উচিত এটা, যে আপনার মর্গেজ পেমেন্ট করার পর ট্যাক্সটা সবসময় আপনার পে করে যেতে হবে সবসময়। ট্যাক্সের রেট বাড়ে কমে, সাধারণত সবসময় বাড়তে থাকে ট্যাক্স।
এটা কি সিটিতে একরকম, লং আইল্যান্ডে বা নিউ ইয়র্ক স্টেট আরেক রকম, এরকম কিছু
হ্যাঁ, এলাকার উপর ডিপেন্ড করে। ধরুন লং আইল্যান্ডে গেলে আপনি ট্যাক্স দশ হাজার, বারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, ডিপেন্ড করে আপনি এলাকার উপর, বাসার সাইজের উপর।
বেশি হয়ে যায়
আপনার এখন আপনার যে
কম্পারেটিভলি কি নিউ ইয়র্ক সিটি থেকে বেশি ওখানে?
হ্যাঁ, সিটি লং আইল্যান্ডে বেশি ট্যাক্স আসে।
কারণটা কি এখানে?
ওইটা হতে পারে প্রপার্টি সাইজ, ওদের ডিফারেন্ট রিকোয়ারমেন্ট আছে, ওদের স্কুল ডিস্ট্রিক্টের উপর ডিপেন্ড করে, তারপর রোডস, তারপর রোডস, তারপর আদার জিনিস যেগুলো আছে, ফায়ার সেফটি, পুলিশ ডিপার্টমেন্ট, এগুলো মানে এগুলোর উপর ডিপেন্ড করে আর কি। হয়তো সিটি হয়তো সিটি মানুষজন জনসংখ্যা বেশি, তো এটা হয়তো কাভার হয়ে যায় এটা খরচের দিকে, বা হয়তো ওদের হইতেছে না, এরকম কিছু একটা হইতে পারে। বাট ধরেন প্রপার্টি সাইজ উপর is big thing you know ট্যাক্সের উপর।
ওকে, খুবই ভালো একটা কথা বলেছেন, কারণ এই মর্টগেজ নিয়ে অনেকে হচ্ছে এই নিজেরা হচ্ছে যে আমি মর্টগেজ শেষ করে ফেললাম, বাড়ি ভাড়া ট্যাক্স দিতে হবে না, একটু আত্মতৃপ্তিতে ভোগে। এই এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখা উচিত, নাহলে পরে একটা ঝামেলা হয়ে যেতে পারে।
হ্যাঁ, অনেকে
কখন কি এমন হয় যে আপনার ট্যাক্স না দিলে বাড়িটা অকুপাই করে ফেলতে পারে কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ?
হ্যাঁ এরকম হয় অনেকে যে ট্যাক্স পে না করলে স্টেট বা সিটি যেখানে আছে, সিটিতে আপনি যে কাউন্টিতে আছেন সিটিতে আপনার লিন বসায় দেয় জিনিসটা।
ওকে,
সো লিন বসায় দিলে তখন আপনার মানে বেসিক আপনার কাইন্ড অফ মালিকানা দাবি করতেছে এটার উপর। সো তখন আপনার ওই যে আবার ইয়েতে আপনি লেংদি প্রসেসে পড়ে গেলেন, আপনার ফাইন দেওয়া দেওয়া লাগবে, হয়তো ইয়ে ট্যাক্স পে করতে হবে, ট্যাক্স অবশ্যই ফাইন তো একটা আসবে, ইন্টারেস্ট আসবে।
রাইট রাইট রাইট,
সো তাই সবাইকে আমরা অনেকে আমার হ্যাঁ সাবধান অবলম্বন অবশ্যই।
এটা সাবধানতা অবলম্বন করা উচিত অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাচ্ছি, একজন অনেকেই ইয়ে করতে চায়, ধর আপনি সেলসম্যান এক্সপার্ট হিসেবে কাজ করছেন বাড়ি ক্রয় বিক্রয়ের জন্য, আপনি লাইসেন্স করেছেন, এটা এরপর করতে যাচ্ছেন, যারা ইনভেস্ট করতে চায়, রিয়েল এস্টেট ইনভেস্ট করতে চায়, সেক্ষেত্রে তাদের কি করণীয় উচিত এবং এটা কতটা লাভজনক ব্যবসা?
রিয়েল এস্টেট সবসময় খুবই ভালো একটা লাভজনক ব্যবসা, কারণ প্রাইস সবসময় বাড়তে থাকে। তো আপনি আজকে যেটা কিনছেন ওইটা দুদিন পর, দুই মাস পর, এক বছর পর, দু বছর পর অবশ্যই দাম বাড়বে। এটা অবভিয়াসলি একটা গুড একটা গুড ভেরি গুড মুভ বলবো। তারপর আপনার রেন্টে, I mean আপনি যখন ইনভেস্টমেন্ট কিনতেছেন, আপনি এলএলসি করে কিনতেছেন, limited liability company. So basically আপনার উপর ইয়েটা আসতেছে না, কোনো ধরনের রেসপন্সিবিলিটি আসতেছে না। কিছু একটা হইলো, কেউ সু করলো আপনাকে বা কোনো একটা কিছু হইলো, তখন ওরা আপনাকে মানে সু করলে আপনার পার্সোনালি যেতেছে না কিছুর উপর, সবকিছু আপনার কোম্পানি থ্রুতে যেতেছে। ধরুন আপনার চারটা বাসা আছে, আপনি চারটা এলএলসি খুললেন, আপনি একটা বাসায় কিছু একটা হইলো, কেউ আপনাকে সু করলো বা কেউ একজন অ্যাক্সিডেন্ট হইলো কিছু, ওরা আপনাকে কেস করলে বা কিছু, তখন আপনার ওইটার উপর যাবে, জাস্ট ওই বাসাটা যেটার উপর এলএলসি আছে ওইটার উপর এফেক্ট হবে। আপনার পার্সোনালি গিয়ে আপনার যে পার্সোনালি আপনাকে পয়সা পে করতে এরকম কিছু জিনিসটা হয় না। তো একটা খুব কোম্পানি,
ওকে, সেটা কোম্পানির উপর থেকে। বাট একটা কোম্পানির নামে কি সবগুলো কোম্পানি আলাদা আলাদা বাড়ি আলাদা?
আপনি একটা নিয়ে অনেকগুলো করতে পারেন, আপনি আলাদা আলাদা করতে পারেন, ডিপেন্ড করে আপনার উপর কীরকম চাইতেছেন আপনি। এটা একটা অপশন। প্লাস আপনি রেন্ট তো পাইতে, রেন্ট ভেরি গুড, নিউ ইয়র্কের রেন্ট ভেরি গুড অপশন আছে। Plus rent section eight, city ফ্যাপস, বিভিন্ন ধরনের অপশন আছে, গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্স রেন্ট, সো এগুলো থেকে গুড আর্নিং অপশন আছে।
ওকে
So it's very rental is very good option, plus বা ইনভেস্টমেন্ট হিসাবে। প্লাস আপনি যদি পাঁচ বছর পর সেলও করেন, আপনি একটা ভালো পয়সা একটা পাইতে রিটার্ন পাইতেছেন আপনি প্রফিট।
ওকে আরেকটা জিনিস হচ্ছে অনেকে গ্রুপ অফ কোম্পানিজ করে নিজেরা, ধরেন আপনার পাঁচজন বন্ধু মিলে একটা বাড়ি কিনতে চায়, এরকম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করতে পারে। সেক্ষেত্রে অনেক সময় আমাদের মধ্যে দেখা যায় যে আমরা গ্রুপ অফ কোম্পানি পাঁচজন ছজন মিলে একটা বাড়ি কিনলাম বা অন্য ব্যবসা করলাম, ব্যবসার মধ্যে ঝামেলা হলো, আমাদের ব্যবসা লস খেয়ে গেলো, একজন একজনের ক্ষতি করে দিলাম, ব্যবসা একজন একটা মেরে দেওয়ার যেটা কথা প্রবণতা বলা হয় আর কি, যেটা উচিত না, এটা অনেকে করে থাকে। তো বাড়ি কিনলে এইভাবে এমন কোনো সংখ্যা থাকে কিনা, এখানে লাভ করার কতটা সুবিধা থাকে?
সব ব্যবসা লাইক কিছু কম বেশি ঝামেলা হয়। তো আপনি এখন ডিপেন্ড কোন ধরনের ব্যবসা, পার্টনারশিপ করা যায়, পাঁচজন পার্টনারশিপ বিজনেস।
হ্যাঁ, পার্টনারশিপ ব্যবসাটা বাড়িতে কেমন হবে?
হ্যাঁ, আপনি যখন ইয়ে ইয়ে কোম্পানিটা খুলবেন, পার্টনারশিপ এসে কোম্পানি খুলবেন, তখন আপনার ধরেন কোনো সমস্যা হলে, কিছু একটা হলে হয়তো আপনার partner you know he can leave, আপনার কন্ট্রাক্ট এরকম হইতেছে, এটা আপনার ডিপেন্ড করে পার্টনারশিপ কীরকম কন্ট্রাক্ট হইতেছে। আর এখন তো আমাদের তো সিস্টেম ভালো আছে, কোর্ট সিস্টেম, ইউনো কিছু পার্টনারকে আপনি নাও কোর্টে যাওয়া হয়তো কোর্টে যাওয়া লাগতে পারে, ডিপেন্ড করে এটার উপর। বাট আপনার ডিফারেন্ট অপশন আছে, আপনি কোম্পানি খুলে এলএলসি খুলতে পারেন, এস কর্পোরেশন, পার্টনারশিপ, বিভিন্ন ধরনের অপশন আছে। সো এটাও একটা মাথায় জিনিস রাখা লাগে।
ইচ্ছে করলে কেউ বাড়ি কেনা অন্য ব্যবসার মতো এখানে হচ্ছে একজনেরটা একজনের ইয়ে করা সম্ভব না, ক্ষতি করা সম্ভব না। যেটা মানে যেটা আমাদের সাধারণ সাধারণ বাংলা বলে থাকি যে ও আমার ব্যবসা করলো একসাথে আমার টাকাটা মেরে দিল, যেটা বলে থাকে। বাড়িতে কি এটা সম্ভব?
সম্ভব, হ্যাঁ, সব সব ব্যবসা এরকম থাকে, ব্যবসা যেহেতু ব্যবসা মানে কিছু না কিছু মানে থাকে এটা অপশন। সো
ওকে, বাট যদি পেপার যদি ঠিক থাকে।
পেপার ঠিক রাখা লাগবে, কন্ট্রাক্ট করতেছেন যে আসলে পার্টনারশিপ এটা ঠিক রাখবেন, হয়তো যাতে আপনি কোনো কোর্টে যাওয়া লাগে অ্যাটলিস্ট আপনার প্রুফটা আছে বা কন্ট্রাক্টটা দেখাতে পারবেন জাজকে গিয়ে আপনি।
ওকে,
সো এটা একটা গুড অপশন। আর অলওয়েজ you know legal you know যারা যা সিপিএ আছে, কোম্পানি খোলার আগে আমি বলবো অবশ্যই আপনি সিপিএ দের সঙ্গে যোগাযোগ করুন, ওরা আপনাকে হেল্প করবে কোম্পানি খোলার জন্য।
রাইট
বা অনেক লিগাল টিম আছে, ওদের সঙ্গে অ্যাটর্নিদের কথা বলেন, ওরা অনেক সাহায্য করতে পারবে, কারণ ওদের এই বিষয়ে অনেক এক্সপার্টাইজ আছে এই বিষয়ে।
রাইট। আরেকটা জিনিস বলতে চাই যে সবাই ইনভেস্ট করতে চায় বাড়িতে ভবিষ্যতের জন্য, যে নিশ্চিন্তে থাকা যায়। আপনার কি মনে হয় যে আমি অনেকগুলো বাড়ি করলাম, আমি আর কোনো ব্যবসা করবো না, বাড়ির থেকে আমি আরামে বসে আমার ভবিষ্যৎ যেন সলভেন্ট থাকি, আমি আরো ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারি নিশ্চিন্তে, এটা কেমন একটা ব্যবসায়?
এটা খুব একটা ভালো একটা ব্যবসা, কারণ এখন অনেক আপনি অনেক কোম্পানি আছে দেখবেন, ওরা জাস্ট অনেক ইনিশিয়াল একটা দুটো স্টার্ট করছে, এখন ওর বিশাল মানে বিশাল বড় কোম্পানি, ওদের তিনশো চারশো বাড়ি আছে। অনেকে আছে আবার, আমি একজন ইনস্টাগ্রামে একজন ফলো করি, তো উনি বাসা কিনে বিভিন্ন ডিফেন্সের বাসা কিনে উনি সেকশন এইটে রেন্ট করে। সো সো উনি ভালোই, like he is a millionaire now, like উনি he is only like twenty three years old.
একটু একটু বলবেন আবার জিনিসটা হচ্ছে বাড়ি কিনে।
উনি বাসা কিনে সেকশন এইটে রেন্টাল দেয়, মানে গভর্নমেন্ট গভর্নমেন্টের থ্রুতে রেন্টালটা দেয়।
ওকে ওকে,
ওনার বিজনেস স্টাইলটা হলো যে উনি বাসাটা কিনবে ডিফারেন্ট স্টেটে, হয়তো কম চিপের মধ্যে হান্ড্রেড থাউজেন্ডের ভিতরে বাসা কিনবে, কিনে এগুলো আপনার সেকশন এইটের থ্রুতে ভাড়াগুলো দিবে, ভাড়াগুলো
গভর্নমেন্ট, ইউএস গভর্নমেন্টের মাধ্যমে।
হ্যাঁ, সেকশন যেটা গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্স আর কি, গভর্নমেন্ট এটা রেন্ট পে করে, মানে ডিপেন্ড করে আপনার কারোর জন্য ফুল পে করে গভর্নমেন্ট, কারোর লাইক সার্টেন পার্সেন্টেজ পে করে।
ওকে,
তো সেটা একটা ভেরি গুড অপশন। গভর্নমেন্টের সঙ্গে থ্রুতে গেলে আপনি ইয়ে পাইতে, আপনার হেডেক নাই, প্রতি মাসে পনেরো তারিখের ভিতরে আপনি চেকটা পাইতেছেন আপনার রেন্টটা।
বাহ
তো আমি ওনাকে দেখছি, ওই বিজনেসম্যানটা ওনাকে দেখছি যে উনি ওই স্ট্র্যাটেজি ফলো করে, like he is a millionaire now, like he drives like very expensive cars and everything, মাঝে মাঝে ব্লগিং করে। তো এটা একটা গুড অপশন আছে। প্লাস আপনি যদি কমার্শিয়াল চিন্তা ভাবনা করেন, কমার্শিয়াল রিয়েল এস্টেট করবে, আমি আমাদের এখানে কুইন্সে একজন আছে, লাইক খুবই ওনার সঙ্গে আমি লাইক কাজ করেছি কয়েক বছর আগে। তো উনি স্টার্ট করছিল ছোটো একটা ছোটো একটা ডলার স্টোর দিয়ে, জাস্ট একটা দোকান কিনছিল, ওটা দিয়ে স্টার্ট করছিল। এখন উনি মাল্টি বিলিয়নিয়ার, উনি লাইক I think five না সিক্স বিলিয়ন নেটওয়ার্থ।
বাহ,
উনি মাল্টি বিলিয়নিয়ার। উনি আস্তে আস্তে উনি ব্যবসাটা বড় করেছে, তারপর ওনার শপিং মলের দিকে গিয়েছেন, তারপর ডিফারেন্ট কমার্শিয়াল ইয়ে করেছে। তো বেসিক্যালি আপনি এক জায়গায় স্টার্ট করার পর এখন অলওয়েজ এক্সপ্যান্ড করতে পারেন। এখানে আপনি হোক এটা কমার্শিয়াল হোক, রিয়েল এস্টেট হোক, industrial, once you start then you can expand slowly.
Right. তাহলে বলতে হয় যে প্রত্যেকটা ব্যবসা একটা প্ল্যানিং থাকতে হবে, গোল থাকতে হবে এবং সেটা অনুযায়ী আপনাকে এটা বাস্তবায়ন করতে হবে।
হ্যাঁ অবশ্যই,
স্টেপ নেওয়ার পাশাপাশি আপনাকে ঠিকভাবে হাঁটতে হবে এই ব্যবসার দিকে, সঠিক পরিকল্পনা, এবং সেটা যদি আপনার বাস্তবায়ন ঠিক মতো করতে পারেন, আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন।
জি অবশ্যই
সেম ওয়েতে আপনার রিয়েল এস্টেট বিজনেসও সেম ওয়েতে। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ করার আগে আপনি আর কিছু বলতে চান কি, যারা বাড়ি কিনতে চায় বা যারা বিক্রি করতে চায়, যারা এখানে ইনভেস্ট করতে চায়, তাদের জন্য কিছু বলার আছে কিনা আপনার?
অবশ্যই। আপনি যদি বাড়ি কিনতে চান বা বাড়ি ক্রয় করতে চান বা বিক্রি করতে চান, বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ খুবই একটি ভালো মার্কেট, বাড়ির প্রাইস সবসময় বাড়তে থাকে। সো আপনি যখনই কিনবেন তখন আপনাকে প্রফিটে আসেন, কারণ পাঁচ বছর পর বাড়ির জিনিসটা বাড়তেই থাকবে। আর আপনার যখন কোনো ধরনের হেল্প লাগে, সাহায্য লাগে, আমি অলওয়েজ আছি আপনাদের পাশে। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন nine two nine six eight zero two nine two zero এই নম্বরে। আর কোন আমি অলওয়েজ ফ্রি কনসালটেশন দিতে অলওয়েজ আগ্রহী থাকি, অবশ্যই আপনাদের ফ্রি কনসালটেশন দিব। সো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা অনেক রিয়েল এস্টেট এক্সপার্ট আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ লাজিমুল হক আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম রিয়েল এস্টেট এক্সপার্ট এক্সপার্ট লাজিমুল হকের সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আইবিটিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।